হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি এখন অবস্থান করছি ঝিনাইদহ জেলার হলিধানী বাজারে মেন স্ট্যান্ডে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে বর্তমান লিচুর মৌসুম চলছে। তো সুন্দর সুন্দর লিচু আমাদের বাজারে বিক্রয় হচ্ছে। আসলে আমরা একটু জানার চেষ্টা করব যে কেমন কি রেটে বিক্রি হচ্ছে। ভাই আসসালামু আলাইকুম। ভাই লিচু কেমন রেটে বিক্রি করছেন? তিনশো টাকা শ। কি লিচু এটা? ও আচ্ছা। ভিউয়ার্স শুনছিলেন যে তিনশো টাকা শ বিক্রি করছে। তো আসলে লিচুটা দেখতে অনেক সুন্দর।
খালি হয়ে যাবেন তো, খালি হবেন ওটা অটো।
না,
দেখো হয় কিনা, টাটকা জিনিসটা নিলে না। না ভাঙ।
হুম।
ওই লিচু আর নষ্ট হয় না, কম নেই, খুব মিষ্টি। খেয়ে তো দেখলেন এইটুকুন এক পাতা
গরুর ডাক্তার নয়ন,
ওই জায়গা ওই দোকান কাটা খালি আটি হবে সেটা দেবে, আটি ছোট হবে, মাংস বেশি হবে,
নয়ন নাম রুটি আর কলা তাজা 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 তাজা, কেমন ভেঙে নিয়ে আসা তাজা
বুঝেছেন? আটি হবে সেই লিচু পাওয়া যাবে না, বুঝেছো? এরকম ভালো লিচু আর পাওয়া যাবে না।
হ্যাঁ, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, লিচু কত করে বিক্রি করছেন?
তিনশো টাকা সবাই,
তিনশো টাকা শো। আচ্ছা, আসলে একটা বিষয় আপনাদের জানতে চাচ্ছি যে লিচুটা আসলে পঞ্চাশ টাকা পিস আছে, তাই তো?
বান্ন পিস করে বাইন্দে নিয়ে আসি ভাই আমরা, পঞ্চাশ পিস করে জি নিজেরা বাইন্দে নিয়ে।
এটা কি আপনার নিজেরাই বেঁধে নিয়ে আসেন? আচ্ছা, আমরা কিছু বিষয়ে জানতে পারলাম যে এই লিচু পঁচাশি নব্বই এবং যারা পঞ্চাশ পঁয়তাল্লিশ এমন আর কি আসছে। তো আসলে আপনাদেরকে অবগত করা হচ্ছে যে বিষয়টা যখন আপনারা লিচুটা নিয়ে আসবেন, যাদের নিয়ে আসবেন, যদি নিজেরা বেঁধে নেন সেটা আলাদা হিসাব, কিন্তু যখন কোনো হাজার থেকে কিনবেন তখন একটু বিষয়টা লক্ষ্য করবেন যে আসলে পঞ্চাশ।
ভাই যখন আড়তে যখন কিনে নিয়ে আসি তখন লিচু কয়টা পঁয়তাল্লিশটা চল্লিশটা এরকম হয়, কিন্তু আমরা যখন নিজেরা হাতে বাইন্দে নিয়ে আসি বান্নটা করে বাইন্দে নিয়ে আসি, গাছেতে পেরে নিয়ে তারপর বান্নটা করে বাইন্দে নিয়ে আসি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ঠিক আছে, ধন্যবাদ ভাই। ভিউয়ার্স, শুনছিলেন যে আমাদের এক ভাই আসলে লিচু বিক্রি করছে, তাকে অবগত করা হলো যে আসলে নিজেরা যখন গাছেতে পেরে নিয়ে আসে সেটা হচ্ছে আলাদা হিসাব, তারা দুইটা বেশি দেয়। আর কিন্তু যখন তারা এক জায়গাতে কিনে নিয়ে আসে বিক্রি করার জন্য তখন সেখানে কিছু কম বেশি থাকে। তো তাকে অবগত করলাম যে আসলে বিষয়টা সে যেন যেখান থেকে কিনে সেখানে জানায় যাতে কম না হয়। দর্শক, এই ছিল আমার ভিডিও। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।